আলেন্দ্র কয়েস কয়েস, হ্যাঁ কয়েস মাফি কয়েস
كويس. كويس.
মাফি। এই মেশিন দিয়ে আজকে এটা আপনার ক্লিন করাইব। একটু চালু করেন, চালু চালু করেন।
পাও নাই, পা বন্ধ গেছে।
হ্যাঁ, পাওয়ার দেন, পাওয়ার গেছে গা। এই যে এটাতে ক্লিন করবো আপনার। এই যা ভাঙ্গাচোরা যে একটা কাঁচরা আছে, কাঁচরাগুলো আপনার ক্লিন করে একবারে নিয়ে যাবে একবারে বাক্সের ভিতরে। পুরোটা ক্লিন করার পরে ওয়াটার প্রুফ করা হইব। আর এই সম্পূর্ণ কাজ দেখতে আমাদের চ্যানেলের মাঝে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন, সম্পূর্ণ কাজ দেখতে পারবেন। এটা ফিলিপিনি, ফিলিপিনির সাথে কাজ করতেছি আমরা, আমরা ফিলিপিনির সাথে আছি। এখানে বাঙালি আছে তিনজন, ফিলিপিনি দুইজন আছে। এই প্লাম্বারের কাজ আমরা করতেছি। এই যে প্লাম্বারের কাজ, এই কাজগুলো হয়েছে। এই যে প্লাম্বারের কাজ, এসবগুলো হয়েছে। হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ, এখনো পাওয়ার পেলাম না, মেশিনটা চালু দেবো এখন।
ما في.
মাফি, মেশিনের লাইনে পাওয়ার আইতেছে না, পাওয়ারের সমস্যা। মেশিন ঠিক আছে, পাওয়ারের সমস্যা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কমেন্টে বলবেন ভিডিওটি কেমন লাগলো। আর সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের মাঝে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।